আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন। তো একটা কথা বলবো যে আপনি যার মাধ্যমে সিঙ্গাপুরে আসেন অবশ্যই হচ্ছে টাকা পয়সা যার কাছে জমা দেন একটু ভেবে চিনতে তারপর জমা দেন। কারণ আপনার সিঙ্গাপুরে কিছুদিন আগে একটা ভাই আসছিল আমার সাথে, আমার ভিডিওতে কমেন্ট করছিল যে 16 লাখ টাকাতে আনস্কেলের রিভার কাস্টিংয়ে আসার পরে আপনার রিভার কাস্টিংয়ের কাজ কিন্তু সিঙ্গাপুরে প্রচুর কষ্টের কাজ, ঠিক আছে? তো আসার পরে হচ্ছে আপনার এত পরিমাণে কষ্ট, না পারতেছে দেশে যাইতে, না পারতেছে হচ্ছে আপনার এই এ করতে, এই আপনাদেরকে বাইরের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই, না পারতেছে দেশে যাইতে, না পারতেছে হচ্ছে আপনার এই কাজ করতে, এত পরিশ্রম। তো একটা কথা বলি, যেটা হচ্ছে যে আপনি যদি সিঙ্গাপুরে আসেন অবশ্যই আপনার নিজের কাজটা আপনার নিজের করতে হবে, ঠিক আছে? আপনার কাজটা হচ্ছে কখনোই হচ্ছে কোনো এজেন্সি বা কোনো দালালে কিন্তু আপনার কাজ করে দিবে না, আপনার কাজ আপনার নিজের করতে হবে। তাই এজেন্সির মিষ্টি মিষ্টি কথা শুনে কখনো হচ্ছে আপনি আইসেন না। আসেন, ঠিক আছে, ভালো কোনো যদি মাধ্যম পান, ভালো কোনো হচ্ছে এজেন্সি পান, অল্প টাকার মাঝে আসা যায়, সেক্ষেত্রে আসতে পারেন। কারণ বর্তমানে তো সিঙ্গাপুরের অবস্থা আপনার কি বলবো, আর আমাদের বাংলাদেশি বাইরে সিঙ্গাপুরের যে হালে হচ্ছে আপনার এই ইয়া করতেছে, আসলে সিঙ্গাপুর মানে কিছুদিন পরে দেখা যাবে যে বাংলাদেশের জন্য সিঙ্গাপুর একেবারে অফই হয়ে যাবে। কারণ বর্তমানে তো সিঙ্গাপুরের অবস্থা বাংলাদেশের জন্য অনেক খারাপ, আর কিছুদিন পরে দেখা যাবে অফই হয়ে যেতেছে। কারণ সিঙ্গাপুরে যারা আসতে চাইতেছেন অবশ্যই অনেক ভিডিও দেখে থাকবেন যে সিঙ্গাপুরে হচ্ছে এখন বাংলাদেশের বাইরে হচ্ছে চুরি করে, তারপর হচ্ছে আপনার এই জাল নোট এগুলো ছাপাই। তো আসলে এইগুলো ঠিক না। সিঙ্গাপুরের মতন একটা দেশে যেখানে হচ্ছে আপনার এত সুন্দর একটা দেশ, এখানে যদি আপনি 14 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে আসে যদি একটা চুরি করে সাধারণ, তো কি এর থেকে মানে লজ্জা মানে কিছুই না। তো যার জন্য এখন যে হালে হচ্ছে বাংলাদেশে যে মানে সিঙ্গাপুরে হইতেছে, ভবিষ্যতে দেখা যাবে যে মানে আপনার এই সিঙ্গাপুর অফ হয়ে যাবে গা। তো এটাই বলি, আপনারা হচ্ছে যার মাধ্যমে আসেন আপনার বুঝে শুনে তারপর আসেন, টাকা পয়সা জমা দিয়েন। বর্তমানে যদি আপনি বাংলাদেশ থেকে আসেন সেক্ষেত্রে আমি বলবো যে স্কেল করেই আসেন, ভালো হবে। আর যদি আনস্কেলে আসেন সেক্ষেত্রে হচ্ছে এই মানে একদমই খারাপ অবস্থা। আর আপনি যদি এসপাশে আসেন অবশ্যই এজেন্সির সাথে ওইভাবে কন্ট্যাক্ট করবেন যে এসপাশে যাওয়ার পরে ওইখানে এ করবো, আমি যদি স্কেল করে যে আমি ওইখানে কোম্পানি চেঞ্জ করে যে আমি ওইখানে আমি থাকতে পারি। কারণ দেখা যেতেছে স্কেল কমপ্লিট করার পরে আপনার যখন দেশে যাই নতুন একটা কোম্পানিতে যখন আইপি করে তখন আইপি হচ্ছে আপনার রিজেক্ট আসে। তো এই আপনি 14-15 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে এসে যখন স্কেল করার পরে আইপি রিজেক্ট আসে, তারপর দেখবেন যে আপনার এই 14-15 লক্ষ টাকা পুরোটাই আপনার লস। তো এই জন্য বলি যে আপনি এজেন্সির সাথে ওইভাবে চুক্তি করবেন, কন্ট্যাক্ট করবেন যে আমি যেমন সিঙ্গাপুরে, ঠিক আছে, যাওয়ার পরে ওইখান থেকেই হচ্ছে আমি এ করাম, এই আইপি করে আমার অন্য কোম্পানিতে ট্রান্সফার লেটার দিয়ে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে ভালো হয়। তো এটাই আপনারা করেন। যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন অবশ্যই আপনি বুঝে শুনে মানে আপনি টাকা পয়সা জমা দেন, আর অনলাইনে কারোর সাথে পরিচয় হইয়া টাকা পয়সা জমা দেন না। কারণ অনলাইনে টাকা পয়সা যখন এমনও অনেকে কমেন্ট করে যে অনলাইনে টাকা পয়সা জমা দেওয়ার পরে হচ্ছে আপনার এই মোবাইল অফ করে দিছে, আপনার ব্লক মেরা দিছে। তো এই জন্যই বলি অনলাইনে কারোর সাথে পরিচয় হয়ে টাকা পয়সা জমা দেন না। তো এইটুকুই আপনাদের কাছে মেসেজ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেন। ধন্যবাদ।